Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম গোছালাম, তারপরে জামা কাপড় চেঞ্জ করলাম। এখনো মাথাটা আঁচড়ায়নি, পাগলির মতো অবস্থা। রাত্রেবেলা ঝুঁটি বেঁধে শুয়েছিলাম, সেইভাবেই রয়েছে। রাখ পেস্তা খেয়ে নেবে। ডিম টোস্ট করে দেবো। স্কুল যাবে কোয়েলও, স্কুল যাবে আয়ুষ্মিতা, স্কুল যাবে, তো দুজনকে ডিম টোস্ট করে দিই। আর তারপরে দিকে ভাত হয়ে গেছে, ভাতও বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর আয়ুষ্মিতাকে উঠাবো, ওর একটু পড়া বাকি আছে, পড়াটা করবে। আর আমি এদিকে ডিম টোস্টটা করে একটু চা করি, আমি আর মা খাই চা করে, তারপরে দিন শুরু করি। আসলে চাটা হচ্ছে দিনের শুভারম্ভ, ঠিক আছে, মানে ভালো ভালো করে ওটা আরম্ভ করে দিনটা, বুঝেছো? ওই জন্য চাটা একটু খেতেই হবে। বাবা এটা তোমার খাওয়া জিনিস না পেস্তা, আমি উঠবো কি ও উঠবে। কালকে জানো আমি বাজার থেকে সবে এসেছি, ঠিক আছে, বাজার করে মুদিখানার বাজারটা করে সবে এসেছি। এবার ঠান্ডা লাগে বলে কি করি, আমি পেস্তাকে উজ্জ্বলের কাছে রেখে যাই ঘরের মধ্যে, বাইরে থেকে ঘোরাঘুরি করবে তো, ওই জন্য উজ্জ্বলের কাছে রেখে যাই, ও বিছানার মধ্যে বসে থাকে। যেই আমি এসছি ঘরের মধ্যে বসে কি কু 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 করে কান্না করছে, মানে ওর কান্নার আওয়াজটা যে এত ভালো লাগে, এত কিউট লাগে। উজ্জ্বল বলছে ওকে আগে তাড়াতাড়ি বের করো, ও তোমার কাছে যাবে। মানে আমার মেয়ে আমার জন্য অতটা কাঁদে না, ও যতটা আমার জন্য কাঁদে। চলো, আমার মেয়ে তো বড় হচ্ছে, আর এ তো ছোটই থাকছে, তাই না? এ তো আর বড় হচ্ছে না। যে দুটো পাউরুটি নরম নরম সকালবেলা একদম টাটকা, আর ডিম আনালাম। শোনো একটা কথা বলবো, শোনো, এ নাও একটা কথা বলবো। হয়েছে? ও ও ওই যে যেই ডেকেছি লেজ নাড়ানো শুরু করেছে, রান্নাঘরে ঢুকতে পারে না তো, এটা ওটা চুরি করে নিয়ে যায়, আলু টমেটো পেঁয়াজ। ওই দেখো, চলো যাও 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 বাথরুমে যাও, যাও যাও বাথরুমে চলে যাও, যাও। সকালবেলা ঘুম থেকে উঠেছো, বাথরুমে গিয়ে গুড বয়ের মতো হাত মুখ ধুয়ে তারপরে আসো। এই যে আমার বুড়িমা বসেছে বই নিয়ে, হয়ে গেছে পড়া মুখস্থ? Good girl. ধরো আবার এই বাবাকে পড়া দিয়েছে, বাবা এখন পড়া ধরবে।
একটু হরলিক্স দেবা দুটো।
রাত 12টা পর্যন্ত কালকে পড়াশোনা হয়েছে, তারপরে সকালবেলা ঠাম্মি ডাকতে এসছে, বলছে কি তুমি জানো আমি কত রাত অবধি জেগে পড়াশোনা করেছি, আমি কি এখন উঠতে পারি?
বলো।
তুমি তো গুড গার্ল, বলো।
হ্যাঁ, তাড়াতাড়ি।
আমি ভুলেই গেছিলাম কখন ঘুমিয়ে পড়েছি।
ভুলে গেছিলে?
বাবাই বল।
আমি জানি তো।
জলচর প্রাণী নোনা ও মিষ্টি দুই প্রকার জলে থাকতে পারে।
চা নিয়ে বসেছি।
ডলফিন,
কোন প্রাণী নাকের ওপর খড়গ থাকে?
হাতি,
নাকের ওপর খড়গ থাকে কোন প্রাণী?
হাতি না বলো।
নাকের ওপর খড়গ থাকে।
খড়গ একটা,
হুম,
শিং, ওই ওই শিংই একই জিনিস।
গন্ডার।
হুম।
ইয়েস।
তারপর কোন প্রাণীর লম্বা শুঁড় আছে?
হাতি।
হুম।
প্রভুভক্ত প্রাণী কোনটি?
ভুক্ত প্রাণী কুকুর।
কোন প্রাণীর শরীরে সাদা কালো দাগ থাকে?
জেব্রা।
একটি চালাক প্রাণীর নাম লেখো।
বলো।
শিয়াল।
চলো, দিদিভাই এসেছিল সকালবেলা শুটকি মাছ দিতে, আমি ভেবেছি থাকবে। এই যে কালকে বাজারে গেছিলাম, কোয়েলের জন্য একটা সোয়েটার এনেছি, পরে দেখ গায়ে হয় কিনা। আমি একটা আনবো ওরকম, মাও আবদার করেছে, মায়ের একটা লাগবে, তো দেখি পরের মাসে আবার মাকে কিনে দেবো, আমার জন্য একটা নিয়ে আসবো। গায়ে আগে দিয়ে দেখ হয় কিনা, হবে একদমই ঠিকঠাক। কালারটাও খুব সুন্দর, মা সকালবেলা গিয়ে দেখে বলছে কালারগুলো খুব সুন্দর, মিষ্টি কালার।
আমার হবে না তাহলে হয়।
বলছে আমার হবে না তাহলে হয়। আসলে মেয়ের জন্য জ্যাকেট কিনতে গেছিলাম, একটু ভারী ধরনের জ্যাকেট, এমনিতেও পড়তে টরতে যাওয়ার জন্য সব জায়গায় যাওয়ার জন্য মোটামুটি আছে, এবছর চলে যাবে। কিন্তু আগের বছর কোয়েলকে জ্যাকেট কিনে দিয়েছিলাম না,
না, গেঞ্জি কিনে দিয়েছিলাম
ওই জ্যাকেটটা কিনে দিলাম না,
মনে হয়।
ভারী জ্যাকেটটা, দিম্মিকে টাকা দিয়েছিলাম না কিনতে, দিম্মি কিনে নিয়ে আসলো।
হ্যাঁ ঠিক,
কোয়েলকে জ্যাকেট কিনে দেওয়া হয়েছিল।
হয়ে গেছে।
ভালো লাগছে, দেখি দূরে যা। হ্যাঁ, পড়তে টরতে যায় তো পরে যেতে পারবে, ভালো লাগছে। তো আশমিতার জন্য একটা জ্যাকেট আনলাম, তো ভাবলাম যে কোয়েলের জন্য কিছু নিয়ে যাই। এবার ওর তো জ্যাকেট রয়েছে, তো ওই জন্য ওকে একটা কুর্তি দিলাম।
আমি আমার বডির ইসেটা খুব ভালো করে জেনে গেছি।
একদম ঠিকঠাক হয়েছে পুরো একদম। তোর আর আমার একই রকম, মানে একটু 19-20।
হ্যাঁ।
আমার কুর্তি যেহেতু তোর হয় তাহলে একই রকম। আমি একটু যেহেতু লুজ পরি, আমি ফিটিংস পরতে পারি না, আর ওর ফিটিংস পরে, ও বাচ্চা মানুষ ঠিক আছে। দেখো দুনিয়ার কাজ এসে হাজির হয়েছে, এখানে মাছের পুরো ভর্তি, আর এখানে হচ্ছে পুরো সবজি চারিদিকে ভর্তি। আর আমি এখন কাতলা মাছ ছাড়াচ্ছি, কারণ কি বলতো, মাছ যদি একবার ফ্রিজের মধ্যে রেখে দিই না, সেই মাছ আর বের করে ছাড়ানো মানে খুব কুড়েমি কাজ। ওই জন্য যখন যেটা আনবে তখন সেটা সেই মুহূর্তে করে রাখা ভালো। মা বলছে রেখে দাও, পরে কালকে বেছে নেবো। আমি বলছি কালকে বাছলে হবে না, আমি এখন না করলেও বিকেলে ওরা যখন পড়তে যেত তখন করে রাখতাম। কিন্তু বিকেলে আমার আর একটা কাজ আছে, আমাকে মুদিখানার যে ওই যে বাজারগুলো এনেছি কালকে, ওই বাজারগুলো সব কালকে ওই সন্ধ্যাবেলা গুছিয়ে রাখতে হবে, বুঝেছো তো? কাজের তো আর শেষ নেই। আর এদিকে ভিডিও করছি, তোমাদের সাথে যতটা পারছি গল্প করছি। ওদিকে বাঁধাকপি সেদ্ধ বসিয়েছি, বাঁধাকপিটাকে একটুখানি নুন দিয়ে তারপরে ভাপে বসিয়েছি, সেদ্ধ হয়ে যাক। আর ততক্ষণে আমি এদিকে মাছটা হয়ে গেছে প্রায়, এগুলো সব ধোয়া হয়ে গেছে, নিচে আরও মাছ আছে পরে দেখাচ্ছি। চিংড়ি মাছটা ছাড়াতে পারিনি, কারণ মা বললো ওটা ছাড়াতে হবে না, ওটা রেখে দাও, যখন খাবো তখন অল্প অল্প নিয়ে ছাড়িয়ে নিলে হয়ে যাবে। আর এর মধ্যে রয়েছে পেস্তার চিকেন। আর সব বাজারগুলো সব এখানে গুছিয়ে রাখলাম, এখন জায়গা মতো রাখবো। মাছটা ধুয়ে সব গুছিয়ে গেছি, ফ্রিজে ঢুকিয়ে সব একদম এগুলো পরিষ্কার করতে হবে মেজে ঘষে, মানে আমি সমেত রান্নাঘর পুরো একদম এসটে ভর্তি হয়ে গেছে এটো।
বুঝেছো? আর আষ্টে গন্ধ বেরোচ্ছে। আর আমাকে অনেক দিদিভাই কমেন্ট বলেছো যে রুম ফ্রেশনার রান্নাঘরে দিতে না, আর রুম ফ্রেশনার ওই জন্য আমি রান্নাঘরে দিই না। স্বাভাবিক গ্যাস জ্বলে, কখন কোথা থেকে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তার নেই ঠিক। তারপরে প্রতিদিন একটা না একটা কিছু কাণ্ড ঘটছে, এই চা পড়ছে, এই গ্যাস জ্বলে থাকছে, কোনো না কোনো একটা কিছু ঘটছে।
আগের দিন জানো কি হয়েছে? ডিম্মি ডিম ভাজছে, ডিম্মির কড়াইতে আগুন জ্বলে গেছে।
তাহলে ভাব, আমার কালকে চা উল্টে পড়ে গেছে, পুরো চা, ভাগ্যিস আমার গায়ে পড়েনি, আমি বেঁচে গেছি। পেস্তা পেছনে এসে দাঁড়িয়েছে, ভয় পেয়ে এরকম ঘুরেছি, ভেবেছি ভূত, ভয় পেয়ে এরকম করে আর চোখে এরকম করে ঘুরেছি, হাতটা এরকম লেগে পুরো চাটা ওইদিকে পড়ে গেছে উল্টে। ঠিক আছে চলো ওইদিকে গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। মানে মোটামুটি ধরো 15 দিনের বাজারে যেতে হবে না, ঠিক আছে? তো এই যে কী কী মাছ কেটে ধুয়ে বেছে রাখলাম, মানে কাটাই ছিল, বেছে টেছে রাখলাম। এটা হচ্ছে ট্যাংরা মাছ, মা বললো গঙ্গার ট্যাংরা, এই মাছটাই আজকে করব। এই যে এই মাছটা এখানে নিয়ে নিয়েছি, আর আমাদের জন্য করবো, আর ওই বাড়িতে একটু কাটাবো। আর এটা হচ্ছে গিয়ে ওই সিলভার কাপ মাছ এখানে রয়েছে আর এখানে রয়েছে। আর এই হচ্ছে চিকেন, পেস্তার চিকেন, আর এখানে রয়েছে চিংড়ি মাছ, আর এটা হচ্ছে কাতলা মাছ। ব্যাস এই হচ্ছে মাছ। আর এদিকে এইগুলো এখনও গোছাতে পারিনি, তো এদিকে কী কী এনেছে একবার দেখে নাও। এখানে রয়েছে উচ্ছে, ভালো হয়েছে উচ্ছেটা এনেছে। পেঁয়াজকলি আগের দিন ছিল, লঙ্কা এনেছে, তারপরে কলা, কাঁচা কলা আমি আনতে বলেছিলাম ওই জ্যান্ত মাছের ঝোল দিয়ে খাবো বলে। আর এইগুলো তো থাকবেই, হয় বাঁধাকপি নয় ফুলকপি, শীতকালে এগুলো থাকবে, এটা কোনো ইসে ব্যাপার না, আশ্চর্য হওয়ার ব্যাপার না। আর এখানে অনেকটাই বেশ সিম এনেছে, মা বললো যে একটু কম দামে পাওয়া যাচ্ছে। আর এই দেখো দুখানা বেগুন এনেছে পোড়া খাওয়ার জন্য, কারণ অনেকদিন ধরে বলছিলাম পোড়া খাবো পোড়া খাবো। আর রসুনের যা দাম, মারাত্মক দাম, 100 গ্রাম রসুন এনেছে মা, এর দামই নাকি সেই দাম। আর এই যে আদা নিয়ে এসছে, আদা ছিল না, এই আর একটা রসুন, শসা, এটা মনে হয় গাছের শসা নাকি কি জানি। আর ধনে পাতা এনেছে, 5 টাকার ধনে পাতা। আর এই হচ্ছে শাক আলু। ও আচ্ছা, আর একটা জিনিস এনেছে, মা ভেবেছিল তোমাদের দেখিয়ে যাবে, আমি এঁটো হাত ছিল তো, মানে মাছ কাটছিলাম, ওই জন্য আর আমি তোমাদের ক্যামেরাটা অন করতে পারিনি। তখন মা বলছে কনিকা ক্যামেরাটা দেখাও একটুখানি, আমি মূলোগুলো দেখাই। তো আমি বললাম তো তাহলে একটুখানি দাঁড়াও। তো মা বলছে তাহলে আমি যাই ওই বাড়ির থেকে ওকে স্নান টান করিয়ে আসি। এই যে মূলো, কত বড় এক একটা মূলো, দেখো আমার হাতের সাইজের হবে, এইটা তোমার হাতের সাইজের হবে পুরো। তো এগুলো ওই আগের দিন করেছিলাম, ভালো টেস্ট লেগেছিলো, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করেছিলাম, সেটাই আবার করতে বলেছে। বাসন সকাল থেকে কটা হয়েছে, আর এই হচ্ছে অবস্থা, আর এরকম ব্যবস্থা করতে হবে।
দেখো একেতে হচ্ছে সেই লেভেলের ঠান্ডা, তার উপরে বৃষ্টি বর্ষা শুরু হয়েছে, পুরো অন্ধকার করে এসে তারপরে বৃষ্টি শুরু হয়েছে। কিভাবে বাঁচবো বলো তো আমরা? এই দেখো আমার 4 নম্বর ফুল ফুটেছে পিটুনিয়ার, 1 2 3 আর ইধার হে 4 নম্বর, এটা ফুটবে কালকে, 5 নম্বর হয়ে যাবে, তারপরে এক এক করে সব ফুটবে। কিন্তু এইটার কালারটা এরকম কেন বুঝতে পারছি না বলো তো। আর এই যে আমার পার্পেল কালারের ফুলগুলো এইখানে আবার ফুটেছে, আর অনেকগুলো ফুটবে, কুড়ি এসছে বেশ ভালো। কিন্তু বাইরের অবস্থাটা শুধু দেখো, পাখিগুলো উড়ে উড়ে সব ওদের বাসায় যাচ্ছে, কারণ ওরা তো বুঝতে পারেনি যে এরকমভাবে বৃষ্টি আসবে। টুকুর টুকুর করে বৃষ্টি পড়ছে। জামা কাপড় আমার কিছু মেলা রয়েছে, কালকেরগুলোই রয়েছে, আজকে এখনো কাচিনি। এই যে ওয়েদার, এই দেখে সকাল থেকে আর কাচতে পারিনি। দেখো পাখিগুলো কিভাবে যাচ্ছে উড়ে উড়ে বাসায়। চলো, হঠাৎ করেই নেমেছে বৃষ্টি। আমি ভাবছি এত অন্ধকার কেন, এত কালো লাগছে কেন, চলো বাবা। তারপরে দেখছি এই দশা, মানে দুনিয়ার সব কিছু পাল্টে গেছে। শীত বর্ষা, তারপরে গরম, গরম নেই, শীত বর্ষা সব একসাথে। আর এদিকে সব মশলাপাতি আমি করে নিয়েছি। এইগুলো হচ্ছে, দাঁড়া ফোকাস করছে না কেন, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা, পেঁয়াজ লঙ্কা বাটা, এটা হচ্ছে আদা লঙ্কা বাটা, টমেটো কুচি দুটোর জন্যই করে নিয়েছি। আর বাঁধাকপিটাকে জল ঝরিয়ে নিয়েছি ভালো করে নিংড়ে নিংড়ে। আর এর মধ্যে এবার মাছটা ভাজা বসাবো। আর এই হচ্ছে আলু ভাজা বসিয়েছি, ভাত বসিয়েছি, ব্যাস দুটো একসাথে দুই কড়াইতে বসিয়ে দেবো, দুদিকে রান্না আমার কমপ্লিট। এইমাত্র বলছিলাম যে উজ্জ্বল বাইরে দেখো কি সুন্দর রোদ দিয়েছে, জানলাটা একবার খুলবে নাকি? বলছে কি খোলো খোলো, বলছি কি তুমি কি আমাকে মার্ডার প্ল্যান করেছো নাকি গো?
আমাকে বের করো না বাবা,
বৃষ্টি পড়ছে বাইরে।
এত ঠান্ডা পড়েছে, মানুষ নিচে নামে মানা যায়, ঠান্ডা নিচে নেমে গেছে।
কালকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আমার এত হাসি পেয়েছে, বলছে আর বলো না কণিকা, কি বৃষ্টিটা না না ঠান্ডাটা কি নির্লজ্জ, ওর লজ্জাও নেই, ও যাওয়ার আর নাম করছে না।
বাবা এত, তার ভেতরে বৃষ্টিটাও এসে দুজন ভাই ভাই ঘাড়ে হাত দিয়ে ঘুরছে যে আমরা দুজনেই এবার রাজ করব।
হ্যাঁ, আর মানুষ তোরা কুপোকাত হয়ে যায়।
হ্যাঁ, ঠান্ডা যা যা, তোরা যদি না গেছিস তাইলে আমি চলে যাব।
আমিও যাবো তোমার সাথে সাথে, আমারও হেভি ঠান্ডা লাগছে এবছর, কিছু করার নেই বাবা। ও বাবা, লেপ কম্বল কাঁথায় কিছুতেই ঠান্ডা মানছে না, কোথায় যাবো আমরা বলো এবার, কোথাও যাওয়ার জায়গা আছে আমাদের? চলো রান্না বান্না হয়ে গেছে, মাছের ফাইনাল লুক। মাছটা সবাই বন্ধ করলাম। আর এদিকে হচ্ছে বাঁধাকপি, এই যে সবই গরম গরম,
শুটকি।
বুঝেছ? দেখি কেমন দেখতে হচ্ছে, পুঁই মিটুলি দিয়ে না?
হুম।
এই যে শুটকি মাছ দিদিভাই সকালে দিয়ে গেছিলো। তাহলে কেমন চিকিৎসা
গামুচাইছি, গামুচাই দিয়ে চলে আইছি। কি রাত ঘুমাইনি কালকে রাত্রিবেলা। কইছি তুই ঘুমাসনি কেন? হ্যাঁ, তোর মা কথা বলতিছে ঘুমাসনি। তারপরে দিম্মি বলছে ঘুমাসনি কেন ঘুমাসনি? বকিছি মুখটু খাড়ি করে, তারপরে ঘুমায় পড়েছে। পড়ে আবার দেখি খুঁতখুত খুঁতখুত করে লড়তেছে।
পেকেছে, বুঝেছো পেস্তা?
বকার কায়দা নেই, বকলি মুখ এরম করে করে সে এমন করে দেখলি মানে আমার কান্না পেয়ে যায়। তাই বকিছি, তোর মা বলতিছে, তোর ঠামি দিদা বলতিছে ঘুমাসনি। ও তো আর কয়েকদিন পরে বাড়ি থেকে বাইর করে দেবে বকলে। বড়টা বড়টা মাঝে মাঝে আমার বাড়ি তুমি যাও বাড়ি যাও, আমাকে কত কোলে নিবা না, আইসে অল্প সময় নিবা, 2-3 ঘন্টা থাকবা আর আমাকে বকবা, বেরো আমার বাড়ির থেকে বলে দেবে।
কে কাকে বের করে দেবে?
পেস্তা জিরাম আমারে বলে বেরো বেরো,
তোর আজকে ব্যাপারটা কি? তোর রান্নাঘরে কি?
মাছের গন্ধ পাইছে না,
হ্যাঁ, মাছ কি তুই খেতে পারবি?
তোর জন্য তো মাংস নিয়ে আসলাম।
এই পাগল, দেখো লেজ নাড়াচ্ছে কিরকম ঠাম্মির পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলো হয়ে গেছে রান্না বান্নার পার্ট কমপ্লিট হয়ে গেছে, খাওয়া বাকি। কেন বাবা? এখন অনেকটা রাত হয়ে গেছে, 8:30 তার বেশি বাজে। ঘরের মধ্যে না শুয়েছিলাম কম্বল গায়ে দিয়ে, কি কথা বলবো বলো তো, বাইরে যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, অস্মিতাকে রেডি করিয়ে নিচে পাঠিয়েছি, তারপরে দেখছি বৃষ্টি হচ্ছে। দুপুরবেলা থেকে তো হচ্ছিলো, আমি ভেবেছিলাম হয়তো থেমেছে, ঠিক আছে। তো তারপরে মা বললো যে বৃষ্টি হচ্ছে, বর্ষার বৃষ্টি গায়ে লাগানো যায়, শীতের বৃষ্টি গায়ে লাগানো যায় না, তো ঠান্ডা লেগে যাবে, জ্বর আসবে, ওই জন্য দুজনের কেউই যেতে পারেনি। তো যাই হোক, কী আর করা যাবে। আর আমি এদিকে পেস্তার মাংসটা বসালাম, আর রাত্রেবেলা ভাতটা তো কিছু করতে হবে না, ভাত টাত সবই রয়েছে। এই যে এইগুলোকে সব গোছালাম, এই একটা বড় কাজ ছিল, হয়ে গেছে। সকালবেলা থেকে মাছ বেছে গোছানো, সবজি ধুয়ে রাখা, মানে সবজি গুছিয়ে রাখা, তারপরে আবার এদিকে গুছিয়ে গাছিয়ে রাখা, আর মনে হাত পাগুলো চলছে না আমার। তারপরে হচ্ছে বাইরে বৃষ্টি, মনে হচ্ছে শুধু না খেয়ে দিয়ে শুধু কম্বলের মধ্যে ঢুকে শুয়ে থাকি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল। Tata, bye bye, good night.